প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে আজ তিলপি আজিজ মন্ডলের মাঠে প্রথম রাউন্ডের পঞ্চম খেলা। এই খেলায় মুখোমুখি হয়েছে আমানুল্লাহ সিন্টু ভার্সেস আনার ও বাবু, বাবু ও আনার। ডাক আছে আমানুল্লাহ, প্রথম ডাক কিন্তু ধরা খেয়ে গিয়েছে।
ইন্ডিয়াটার দেখে একটু ভয় বলি আমার, ইন্ডিয়াটার দেখে একটু ভয়।
1-0 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাকে যাচ্ছে আনার, আনার তো ডাকা যাচ্ছে, খুব সুন্দর ডাক আছে আনার। 1-0 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। আনার 1, আমানুল্লাহ 0। পয়েন্ট আনতে পারলো না, ফলাফল সেই একই রকম। ডাকে যাচ্ছে সিন্টু, পয়েন্ট 1-1, 1-1 পয়েন্টের ব্যবধান খেলা চলছে।
ও মেয়েটা বেকার তো তোমরা নিয়ে সকালবেলা দিয়ে আসতে হয়, সন্ধ্যাবেলা নিয়ে আসতে হয়, রান্না বাড়া সব করতে হয়। হ্যাঁ ওই দেখ
এই ডেকোটাকে বাবু, বাবু গাঁথি ধরা খেয়ে গেল বাবু। 2-1, আমানুল্লাহ 2, আনার 1। ডাকে যাচ্ছে সিন্টু। পঞ্চম খেলা চলছে, প্রথম রাউন্ডের পঞ্চম খেলা চলছে। যেহেতু 12টা টিমের লটারি হয়েছে, এবার কিন্তু ধরা খেয়ে গেল। পয়েন্ট সংখ্যা 2-2। ডাকে এলো আমানুল্লাহ। আর একটা খেলা বাকি রয়েছে, প্রথম রাউন্ডের একটা খেলা রয়েছে বাকি। রাজুর খেলা হয়ে গিয়েছে, শফিকুল লস্কর রাজুর খেলা হয়ে গিয়েছে। পয়েন্ট 3-2, আমানুল্লাহ 3, আনার 2। ডাক কাছে আনার। Point, super point. Point সংখ্যা 3-3, 3-3। এবার কিন্তু ধরা খেয়ে গেল আমানুল্লাহ, খুব সুন্দর ধরলো।
যে চারটি খেলা ইতিমধ্যে হয়ে গিয়েছে, প্রথম খেলায় জয়লাভ করেছে রেজা, দ্বিতীয় খেলায় জয়লাভ করেছে ছোট্টু এবং তৃতীয় খেলায় তিন নম্বর খেলা তৃতীয় খেলায় জয়লাভ করেছে নাসির, চতুর্থ খেলায় জয়লাভ করেছে রাজু এবং পঞ্চম খেলা চলছে। এরপরে কিন্তু আরো একটা খেলা রয়েছে বাকি। ডাকে আসছে আমানুল্লাহ। 4-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, আনার 4, আমানুল্লাহ 3।
লাগতে পারে আধা তোলা পড়লি হয়েছে না।
খুব সুন্দর পয়েন্ট, আবারও পয়েন্ট সমান সমান 4-4। ডাকে যাচ্ছে আনার, পয়েন্ট আনতে পারলো না, 4-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দুই দলেরই পয়েন্ট কিন্তু 4। ডাক কাটছে আমানুল্লাহ, পয়েন্ট এবার কিন্তু 1 পয়েন্ট এগিয়ে গেল আমানুল্লাহ, 5-4।
এ মা এসে উমর না
ধরা খেয়ে গেল কিন্তু, না
চলে এসে চলে
চলে এসে পয়েন্ট নিয়ে চলে এলো।
হ্যাঁ
পয়েন্ট কিন্তু 5-5, ডাক কাটছে আমানুল্লাহ। পয়েন্ট। এই খেলার পরে সাদ্দামদার খেলা, তবে ভার্সেস বলতে পারছি না, না আন্দাজে ভুলভাল বলে লাভ আছে। ধরা খেয়ে গেল। 7-5, 2 পয়েন্ট এগিয়ে গেল আমানুল্লাহ। মোজারুল মোল্লা কি কমেন্ট করেছে ঠিক বুঝতে পারছি না। পয়েন্ট। হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল 7-6, 7 পয়েন্টে আমানুল্লাহ, 6 পয়েন্টে আনার।
হাফ টাইমের ফলাফল শেখ জহির 7, মোহাম্মদ সর্দার 6। এই চলতি খেলার পরবর্তী খেলা মাদ্রাসা লস্কর গোড়াদৌড় ভার্সেস টুটু ভাই মুস্কান বার্তা কেরালা। টিম তৈরি করে রাখুন, খেলার হাফ টাইম হয়ে গেছে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই টিম মাঠের মধ্যে প্রবেশ করাবেন। চলতি খেলার যে পরে যে খেলাটা অনুষ্ঠিত হবে, একদিকে থাকবে শাকিল, অন্যদিকে থাকবে সাদ্দাম। চূড়ান্ত পর্যায়ের খেলা হবে
এই
শাকিল ভার্সেস সাদ্দাম।
খেলার পরবর্তী খেলা শাকিল ভার্সেস সাদ্দাম। শাকিল কালো ভার্সেস সাদ্দাম এই খেলার পরে ডাকে যাচ্ছে আনার। হাফ টাইমের ফলাফল 7-6, আমানুল্লাহ 7, আনার 6। ডাকাচ্ছে আনার। পয়েন্ট।
পয়েন্ট, আবারও কিন্তু 1 পয়েন্ট এগিয়ে গেল আমানুল্লাহ। 8-7 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 8 পয়েন্টে আমানুল্লাহ, 7 পয়েন্টে আনার। জহির শেখ কমেন্ট করছে হেবলো খেলেছিল। হ্যাঁ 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 ভাই, হেবলো খেলেছিল, প্রথম খেলায় কিন্তু হেরে গিয়েছে। হেবলো হাসিবুর মেলো একসাথে খেলেছিল কিন্তু হেরে গিয়েছে। এখনো পর্যন্ত 1 পয়েন্ট এগিয়ে রয়েছে আমানুল্লাহ। ডাকে যাচ্ছে আমানুল্লাহ, সুপার পয়েন্ট। 9-7, 2 পয়েন্ট এগিয়ে গেল। ডাক কাটছে বাবু। আরিফ মোল্লা, রেজার খেলা হয়ে গিয়েছে, প্রথম খেলা রেজা জয়লাভ করেছে। যে 4টি খেলা হয়ে গিয়েছে, যে কয়টি টিম জয়লাভ করেছে নাম বলছি। রেজা জয়লাভ করেছে প্রথম খেলায়, দ্বিতীয় খেলায় জয়লাভ করেছে ছোট্টু, তৃতীয় খেলায় জয়লাভ করেছে নাসির, চতুর্থ খেলায় জয়লাভ করেছে, এটা কিন্তু দুই দিকে পয়েন্ট হবে, চতুর্থ খেলায় জয়লাভ করেছে রাজু এবং পঞ্চম খেলা চলছে।
এই মেরে তো দু পয়েন্ট একবার হয়ে যেত।
পয়েন্ট, খুব সুন্দর একটি পয়েন্ট নিল আনার। পয়েন্ট সংখ্যা 9-10, 1 পয়েন্ট এগিয়ে আমানুল্লাহ।
পয়েন্ট, খুবই সুন্দর একটি পয়েন্ট, 11-9।
বাইরে আনা না বলে কি
খুব সুন্দর ধরেছিল কিন্তু জয়েন্ট না থাকায় পয়েন্ট নিয়ে চলে গেল আনার। 10-11। Thank you Arif Molla. Shahrukh Gazi comment করছে, আমাদের এত ভালো খেলা দেখানোর জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, thank you. Shafiqul Laskar comment করছে, দাদা রাজু কি হেরে গিয়েছে? না ভাই, রাজু সবেমাত্র জয়লাভ করলো। আবারও পয়েন্ট, 12-12-10, 2 পয়েন্ট এগিয়ে আমানুল্লাহ। MADK comment করছে, দাদা খেলা দেখে ভালো লাগছে, thank you. Imdadul ভাই কমেন্ট করছে, দাদা না দাদা সব থেকে তোমার লাইভটা ভালো হচ্ছে, thank you. Afia Khatun comment করছে, খুব ভালো লাগছে, thank you. Mizan Mondal comment করছে, দাদা কিছু খেয়েছো? হ্যাঁ খেয়েছি ভাই। It's Sabir comment করছে, আমি সৌদি থেকে দেখছি। ভাই এভাবে সবার কমেন্ট যদি আমি একে একে পড়তে যাই তাহলে কিন্তু সারা রাত লেগে যাবে, তাও কমেন্ট পড়া শেষ হবে না, তার জন্য খেলার দিকে একটু মনোযোগ দিই। ইতিমধ্যে পয়েন্ট নিয়ে চলে গেল আনার। পয়েন্ট হয় না, এটা ফাউল।
ফাউলও হয়নি, ফিরে চলে গেছে।
ও আচ্ছা, দেখেছো এই কমেন্ট পড়তে গেলে এই সমস্যাটা হয়। এটা পয়েন্ট ছিল না। 10-12, আমানুল্লাহ 12, আনার 10, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে আমানুল্লাহ। একজন কিন্তু কমেন্ট করছে একটা খেলা ঠিকঠাক টিমের সাথে পড়লো না। ভাই দ্বিতীয় রাউন্ডের খেলাগুলি কিন্তু সেই লেভেলের হবে, কারণ এবার কিন্তু পয়েন্ট। দ্বিতীয় রাউন্ড যে কয়টি টিম খেলার যোগ্যতা অর্জন করেছে একটু বলছি, ধ্যান দিয়ে শুনবে। রেজা, ছোট্টু, নাসির, রাজু এবং এই একটা খেলা হচ্ছে, এরপরে খেলবে সাদ্দাম দা।
এই একটা পয়েন্ট নি না, এর একটা পয়েন্ট না।
ফাউল, আবারও ফাউল। ভাই শামিমুল মোল্লা, সাদ্দামের খেলা হয়নি।
এ এমা এটা হয়ে চলে যাবে তো বাইরে,
আমি বুঝতে পারছি কমেন্ট পড়লে তোমাদের ভালো লাগে, কিন্তু যদি কন্টিনিউ কমেন্ট পড়তে থাকি তাহলে কিন্তু খেলার দিক থেকে মনোযোগ একেবারে চলে যাবে। এবার কিন্তু ধরা খেয়ে গেল। 14 পয়েন্ট, আমানুল্লাহ 14, 10 পয়েন্টে রয়েছে আনার। জয়ের তরি কিন্তু একটু একটু করে হেলে যাচ্ছে আমানুল্লাহ টিমের দিকে।
পরবর্তী দলকে আমরা তৈরি হওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের সংগ্রাম কমেন্ট করছে, শিরায় শিরায় রক্ত, আমরা সাদ্দামদার ভক্ত।
এই খেলা প্রায় সমাপ্তির পথে। এই খেলা শেষে যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবে, বামপাশা লস্কর গোলাপুর এবং মুস্কান বরকা টুটু ভাই কেরালা।
খুবই সুন্দর একটি মিল করে কমেন্টটি লিখেছে, ভালো লেগেছে। 15-10, 15-10, আমানুল্লাহ 15, আনার 10।
উভয় দুই দলের কর্মকর্তাদের বলছি, আপনারা আপনাদের দলকে ড্রেস করিয়ে মাঠের সাইড লাইনে নিয়ে চলে আসুন।
আনার একসময় ভালো খেলতে না গো। ডাক কাটছে সিন্টু, 10-15 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সিন্টু 15, বাবু গান্ধী 10, 5 পয়েন্ট এগিয়ে রয়েছে সিন্টু। ধরা খেয়ে গেল।
খাবে
11-15, ডাকে যাচ্ছে আমানুল্লাহ। ঝিঝি ঝিঝি লেগেছে,
সব রক্ত জমে গেছে।
ধরেছিল কিন্তু রাখতে পারলো না। ডাক কাটছে অম্বর মিয়া। দেখা যাক অম্বর মিয়া পয়েন্ট আনতে পারে কিনা।
তুই যাই
পয়েন্ট নিয়ে গেল এবং এই খেলায় পয়েন্ট নিলেও শেষ রক্ষা হয়নি, জয়লাভ করলো আমানুল্লাহ। 5 পয়েন্টে গিয়েছিল, অম্বর মিয়া কিন্তু খেপে গিয়েছে।
এ বছর
এখন খেলবে কিন্তু সাদ্দাম দা। দেখা যাক ভার্সেস কোন টিম থাকে।
দেখতে দেখতে খেলার সমাপ্তি। খেলায় জয়লাভ করল শেখ জয়ী শিল্পী 12-16 পয়েন্টে।
সাদ্দাম পুরকাইত 20 টাকা সুপার চ্যাট করার জন্য ধন্যবাদ ভাই। এসব সুপার চ্যাট টুপার চ্যাট করো না, ঠিক আছে? ফালতু পয়সা দিয়ে লাভ নেই।
এখন যে খেলাটা অনুষ্ঠিত হবে মান্তাসা লস্কর গোদাবর ভার্সেস টুটু ভাই মুস্কান বরকা কেরালা। দুটি টিমের দল অধিনায়ককে বলবো টিম মাঠের মধ্যে প্রবেশ করানোর জন্য। একদিকে থাকবে শাকিল, অপর দিকে থাকবে সাদ্দাম। দুটো টিমের দল অধিনায়ককে বলছি টিম মাঠের মধ্যে প্রবেশ করিয়ে দিন।
এখন যে দুটি টিম খেলবে, Shakil versus Saddam, Shakil versus Saddam. লাইভটা একটু কেটে নতুনভাবে লাইভে আসছি, সবাই জয়েন হয়ে যাবে। এখনই লাইভে ফিরে আসছি।